ড্রেসটা দেখে চোখ আটকে গেছে না? আমার তো আটকে গেছে, আপনাদের কি আটকে গেছে? সো যাদের চোখ আটকে গেছে অবশ্যই ভিডিওটাতে তাহলে একটা লাভ লাইক দিয়ে দেন, দিয়ে আমাকে জানিয়ে দিবেন যে আপনারা সুন্দর মতো অ্যাক্টিভ কিনা। অ্যাক্টিভ কমেন্ট অবশ্যই করবেন, একটা হাই হ্যালো লিখবেন, আমি কিন্তু আপনাদের কমেন্ট দেখি, ঠিক আছে? কারণ আপনি যদি এখন এখানে অ্যাক্টিভ না লেখেন, পরবর্তী এরকম সুন্দর সুইট ক্যান্ডি ফ্লসের মতো ড্রেস আপনার দৃষ্টি থেকে অগোচরে মিস হয়ে যাবে, ঠিক আছে? সো যেটা করবেন, আগেই লাভ লাইক দিয়ে একটা হাই হ্যালো দিয়ে দিবেন। আর কি এখন আমার পালা যে আমি কি বলবো, ঠিক আছে? আমি আসলে ড্রেসটা দেখাবো, এত এক্সাইটেড, পরার পর এত সুন্দর লাগছে, আমি ভুলেই গেছি যে আমি কি বলবো। আচ্ছা, সো ফার্স্টে হচ্ছে order process, screenshot, size, address, contact number সহ মেসেজ করে পাঠিয়ে দিবেন গর্জিয়াস you by তাহরিমে। ঢাকা, ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে আমাদের সব জায়গায় ডেলিভারি হয়। Full Bangladesh cash on home delivery. ঢাকায় ডেলিভারি চার্জ 100, আউটসাইড 150 টাকা। আর হচ্ছে দেশের বাইরেও আমাদের ডেলিভারি হয়, সেটার জন্য আপনাদেরকে একটু কষ্ট করে আমাদের পেজে মেসেজ করতে হবে। ওকে, এখন এটা আমি কি দেখাচ্ছি? আমি দেখাচ্ছি অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের luxury stitch collection with a beautiful luxury chiffon dupatta. কালারটা দেখেছেন কি সুন্দর, মাশাআল্লাহ, একটু পিচি পিঙ্ক টাইপের, হ্যাঁ একদম বেবি বেবি একটা কালার, খুবই সুন্দর একটা ফ্লোরাল প্যাটার্নের মধ্যে আছে। সাইজেস হচ্ছে 38, 42, 46। Okay, small, medium, large. চলেন ড্রেস দেখে ফেলি। ওকে, সো ফার্স্টে হচ্ছে কালারটা বলে দিই। ড্রেসের মেটেরিয়াল হচ্ছে একদম পিওর লাক্সারি লনের মধ্যে, খুবই সুন্দর একটা পিচি পিঙ্ক টোন, খুবই নাইস একটা কালার, ঠিক আছে? ফুল ড্রেসটা এই যে দেখেন এরকম সুন্দর tulip, roses, জারবালাস and chamomile flower দিয়ে খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর সুন্দর লিফ আছে, মানে লুক এট the colour, এত সুন্দর। এবং এই হচ্ছে আপু স্লিভস, মানে এত হেভি ওয়ার্ক একটা স্লিভস, মানে আপনি জাস্ট দেখেন না, মানে it's not necessary যে হেভি ওয়ার্ক বলতে আপনাকে ফুল স্লিভস ভর্তি কাজ দিতে হবে, নো, মানে লুক এট the work, মানে খুবই রয়্যাল একটা লুক। এবং দেখেন ড্রেসটার কালারটা ফেসে এত সুন্দর রিফ্লেক্ট করবে, আমার মতো আপনারা যখন পরবেন দেখবেন ফুল ফেসটা পিঙ্কি পিঙ্কি লাগবে। হ্যাঁ, জাস্ট লুক অ্যাট ইট, অনেক সুন্দর একটা ড্রেস। এইটার জন্য আপু ফার্স্ট মেসেজ করবেন, না হলে মিস হয়ে যাবে। হ্যাঁ, খুব সুন্দর লেজার কাট এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ফুল ড্রেস ভিতরে কিন্তু আপু ওভারলক করা। ওকে, সো চলেন এখন নেকটাতে চলে যাই। নেকটা খুবই সুন্দর একটা ভি নেকে আছে উইথ আ ব্যান্ড কলার, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর করে ড্রেসটা দেখেন, এই যে এখানে আবার কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে, হ্যাঁ পার্লস অ্যান্ড মতিস দিয়ে হ্যান্ড ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটার মধ্যে এরকম ছোট ছোট ডিজিটাল প্রিন্টের সাথে এরকম বড় বড় এমব্রয়ডারি আছে। আর এই হচ্ছে আপু আপনার ড্রেসের নিচের পোর্শনটা, which is very beautiful, একদম বিউটিফুলি দেখেন লেজার কাট করা আছে, বড় বড় করে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, কি সুন্দর নিচের শেপিংটা। জাস্ট লুক অ্যাট this, আমি তো পরেছি, আপনারা দেখতে পাচ্ছেন মনে হয়। হ্যাঁ, এই যে দেখেন, it's beautiful, it's beautiful, ঠিক আছে? আচ্ছা চলেন এখন এটার সাথে আর কি কি আছে।
ঠিক আছে? এইটার সাথে আর কি কি আছে সেটা হচ্ছে, এটার সাথে কট স্টাইলে একটা খুব সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন, বিউটিফুল ডিজিটাল প্রিন্টেড একটা প্যান্ট স্টাইলের প্যান্ট কাটিং এর প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং এইটার সাথে খুব সুন্দর একটা বিউটিফুল লাক্সারি শিফন দুপাট্টাও পাচ্ছেন। এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর একটা বিউটিফুল লাক্সারি শিফন দুপাট্টা পাচ্ছেন। মাঝখানে খুবই সুন্দর নাইস ক্যামোমাইল ফ্লাওয়ার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা, দুই সাইডে খুবই সুন্দর একটা পাড় আছে। And then you have আঁচল ওভার here, যেটা হচ্ছে আপনার ড্রেসের সাথে ম্যাচ করে খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, তো এখন এই সুন্দর ড্রেসটার আমি কিন্তু আপনাদেরকে প্রাইস বলে দিব, ঠিক আছে? এখনই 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 প্রাইস বলে দিব। সেটার একটা স্ক্রিনশট নেন আগে, ওড়নাটা একটু ঠিক করে দিতে পারলে ভালো হতো। আচ্ছা, হয়ে গেছে। প্রাইস হচ্ছে গিয়ে এই লাক্সারি শিফন দুপাট্টা সহ এত সুন্দর ড্রেসটা মাত্র 3500 টাকা, 3500, ঠিক আছে? মাত্র 3500 টাকায় আপু একটা original Pakistani stitch luxury lawn collection পাচ্ছেন with this beautiful digital printed chiffon dupatta, যেটা কিনা খুবই রেয়ার। হ্যাঁ, আর একটা কথা আমি বলি, if you want, আপনি ধরেন একটা ভেকেশনে যাচ্ছেন, একটু ওয়েস্টার্ন টাইপ অফ বাট একটু মডেস্ট ড্রেস পরতে চাচ্ছেন, হ্যাঁ, সেক্ষেত্রে জাস্ট ওড়নাটা ফেলে দিলে কিন্তু আপনি শেইনের মতো একটা কোর্স পেয়ে যাচ্ছেন, সত্যি। হ্যাঁ, এখন আপনার যদি মনে হয় না আমি ওড়নাটা একটু স্কার্ফের মতো করে ক্যারি করতে চাই, সেক্ষেত্রে here you go. আর যদি মডেস্ট স্টাইলে আপনি ক্যারি করতে চান, সেক্ষেত্রে একটু আগে আপনারা দেখবেন ফুল ভিডিও লাইভটা আমি করেছি, ওড়নাটা ঠিক এক্স্যাক্টলি এইভাবে নিয়ে, ঠিক আছে? এত কাপড় চোপড় নাড়াচাড়া করলাম, ওড়না কিন্তু পরে নাই, একবারও পড়েছে বলেন? সো আপনারা কিন্তু আরামসে নিঃসন্দেহে পিন ছাড়া সুন্দর মতো আপনার ওড়নাটাকে স্টাইল করতে পারবেন। ওকে, সো যারা দেখছিলেন thank you so much for watching. অবশ্যই ভিডিওটাতে একটা লাভ লাইক দিবেন, অর্ডারের জন্য screenshot, address, phone number, size সহ মেসেজ করে দিবেন, আর অবশ্যই জানাবেন কারা কারা অ্যাক্টিভ, না হলে আপু এত সুন্দর ড্রেসগুলো পরবর্তীতে মিস হয়ে যাবে। আর আপু শিফন ওনার কালেকশন খুব বেশি নাই, আর এই কালার এটা মিস করবে আপনার কেউ মনে হয়? তাই তাড়াতাড়ি মেসেজ করে দেন। ওকে।